আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরেকটা ভিডিওতে। তো আজকে আমরা শিখতে যাচ্ছি যে কিভাবে একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং কি সেই জিমেলের মাধ্যমে আমাদের পার্সোনালি মেসেজ আদান প্রদান করতে পারবো এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে কাজে লাগাতে পারবো। সো চলুন দেখে আসি শর্টকাটভাবে এবং কি সহজে নিজের নামে অটোমেশন না, নিজের নামে নিজে কিভাবে কাস্টমাইজ করে একটা জিমেল মেক করবেন, আর যে জিমেলটা আপনার জন্য খুব সহজে হবে। তো চলুন দেখা যাক। তো আপনারা ডিসপ্লে ফলো করতে পারেন, আমি মোবাইলের স্ক্রিনে চলে যাচ্ছি, আপনারা সবাই মোবাইলের স্ক্রিনে ফলো করেন। তো ফার্স্ট অফ অল আপনারা হচ্ছে গিয়ে আপনাদের যে ফোনে জিমেল থাকবে সেই জিমেলে চলে যাবেন। যদি আগে কোনো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, হয়তো অনেক সময় দেখা যায় ওটার ভিতরে কোনো নাম্বার সংখ্যা ঢোকানো থাকে, for example Aryan one two three four Aryan উননব্বই উনআশি এরকমের থাকে। তো আপনারা নিজের নামে কাস্টমাইজ করে নেবেন। এই জন্য উপরে প্রোফাইল আইকন দেখতে পারতেছেন, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। দেন এইখানে দেখতে পারবেন একটা মেল আছে, এটা আমার এক ফ্রেন্ডের। তো দেখবেন এখানে নিচে লেখা আছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, আপনি এখান থেকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করবেন। দেন এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন, আপনি এখানে গুগল, ইয়াহু অনেক অপশন পেয়ে যাবেন। তো আমরা যেহেতু গুগলের সব থেকে বেশি বেটার, আমরা গুগলের ভিতরে সাইন আপ করবো। তো গুগলে ক্লিক করার পরে আপনার এখানে ভেরিফিকেশনের জন্য আপনার পিন পাসওয়ার্ড চাইতে পারে, আপনি এখানে এটা দিয়ে নেবেন। সরি, ব্যাক চলে গেছে। ওকে, তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো আমার এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে এখানে চেকের ইনফরমেশন, আপনার ফোনের সব ইনফরমেশনগুলো চেক করা হবে। দেন আপনি এখানে নতুন একটা পেজ দেখতে পারবেন, এখানে আপনি দেখতে পারবেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, আর এখানে উপরে থাকবে ইমেল আর ফোন নাম্বার, যেটা হচ্ছে অলরেডি মেক করা। তো আমরা যেহেতু নিউ ইউজার, তো আমরা এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করব। তো এইখানে দুটো অপশন পাবেন, একটা অপশন হচ্ছে গিয়ে আপনি পার্সোনাল আদান প্রদানের জন্য, সেকেন্ডটা হচ্ছে আপনি বিজনেসের জন্য। বিজনেসের জন্য একটু ডিসকার্ড থাকে। তো আমরা সর্বপ্রথম যেহেতু ইউটিউবে কাজে লাগাবো, আমরা এখানে ফর my personal ইউজারে এখানে ক্লিক করে দিলাম। তো এখানে দেখেন দুটো অপশন চলে আসছে, first name and second name. তো ফার্স্ট নেম আমি এখানে আমার ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি, আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি, first name and last name, দুইটা চ্যানেলের নাম দিয়ে দিলাম। তারপরে এখানে দেখতে পারবেন আপনার ডেট অ্যান্ড মার্চ যা যা আছে সবগুলো দিয়ে দিন এখানে। তো আমি আমার এখানে ডেট দিয়ে দিচ্ছি, মাস দিয়ে দিচ্ছি। ওকে, তো দেওয়ার পরে আপনি এখানে আপনার জেন্ডারটা সিলেক্ট করে নেবেন, মেল বা ফিমেল যেটা থাকে না, আপনি এখানে এটা দিয়ে নেবেন। তো এইখানে এখন দেখেন সব থেকে মানুষ যেটা ভুল করে বা আমরা যেটা ভুল করি, এখানে লেখা আছে tube Aryan a Gmail dot com, Aryan tube one a Gmail dot com, আরেকটা লেখা আছে ক্রিয়েট your one, মানে আপনার যে অনার আছেন বা আপনি যেটার অনার, আপনি আপনার মন মতন কাস্টমাইজ করবেন। তো আমি এখানে মন মতন কাস্টমাইজের জন্য ক্লিক করলাম। তো এইবার আমি এখানে লিখব Aryan Aryan tube a Gmail dot com. আগে চেক করবো যে এটার কি আগে পরে কখনো কোনো ইউজার নেম আছে কিনা ক্রিয়েট করা। তো আমি এখানে Aryan tube a Gmail dot কমে ক্লিক করার পরে ক্লিক করলে এখানে দেখাচ্ছে যে অলরেডি এই নামে একটা জিমেল অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে বা এই নামে একটা আপনার জিমেল অ্যাকাউন্ট মেক করা হয়ে গেছে। এখানে আমি কি করতে পারি, আরিয়ান আরিয়ানে আনার পরে আমি এখানে একটা ডট দিয়ে নিলাম। এবার দেখি হয়েছে কিনা, এটাও হয়ে গেছে। তো আমরা এখানে যে কোনো একটা সংখ্যা অ্যাড করবো বা আপনার পছন্দ মতন যে কোনো একটা নাম্বার আপনি অ্যাড করতে পারেন, বা আপনি আরেকটা সংখ্যা অ্যাড করলে কিন্তু এটা নিয়ে নেবে। আমি দেখাচ্ছি, ফর এক্সাম্পল একটা ওয়াই অ্যাড করলাম, দেখেন নিয়ে নিয়েছে কিন্তু, ঠিক আছে। তো আমি এখানে এটা দিতে চাচ্ছি না। আচ্ছা, যেহেতু আমরা এটা ফার্স্ট নাম্বার করতেছি, তো আমরা এখানে আরিয়ান টিউব ওয়ান দিয়ে দিলাম। ওয়ান দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবো। এখন এখানে আপনাকে একটা শক্ত দেখে পাসওয়ার্ড মেক করতে হবে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আরে তো পাসওয়ার্ড দেওয়ার পরে আমি এখানে নেক্সটে ক্লিক করে দিব। আপনি এখানে চাইলে পাসওয়ার্ডটা দেখতেও পারবেন। দেন এখানে সেভ অ্যান্ড not now, আমি এখানে not now click করে দিচ্ছি। Not now click করার পরে স্ক্রল ডাউন করে নিচে আসবেন, দেখবেন এখানে skip and yes I am, তো এগুলো সবগুলো এগ্রি দিয়ে ইয়েস I am দিয়ে দিবেন। তারপরে এখানে দেখতে পারবেন নেক্সট বাটন, এখানে আবার ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে I agree পাবেন, এটা আপনি I agree করে দিবেন। অলরাইট, তো সব কিছু হয়ে যাওয়ার পরে এখানে আপনাকে একটু সময় ওয়েট করতে হবে, এটাকে চেকিং এর ভিতরে পাঠানো হবে। আপনার সব ইনফরমেশনগুলো গুগলের কাছে এখন চলে যাবে, হয়ে যাবে। তো এখানে দেখেন অলরেডি কিন্তু আমার জিমেলটা মেক হয়ে গেছে। আমি এখানে একটু লোডিং নিয়ে দিচ্ছি, অ্যান্ড লোডিং নেওয়ার পরে এখানে উপরে ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন এখানে কিন্তু আমার জিমেল অলরেডি অ্যাকাউন্ট মেক হয়ে গেছে। তো এখানে এখন আপনি এই উপরে আপনার যে আইকন আছে এখানে চাপ দিয়ে আপনি আপনারটা দেখে নিতে পারতেছেন, বা এখানে আপনি ক্যামেরা আইকনে ক্লিক করে আপনি ক্যামেরা আইকনে ক্লিক করে আপনি চাইলে আপনি এটা মতন কাস্টমাইজ করে নিতে পারবেন। ওকে, তো আমাদের জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখন মেক হয়ে গেছে। এখন আমরা কিভাবে একটা ইউটিউব চ্যানেল মেক করতে পারবো জিমেলের মাধ্যমে, সো let's start. আমরা দেখে আসি যে ইউটিউবের মানে জিমেলের মাধ্যমে কিভাবে ইউটিউব মেক করা যায়। তো সেই জন্য সর্বপ্রথম আমাদের যাওয়া লাগবে ইউটিউবে। তো আমরা এখান থেকে ইউটিউবে চলে যাচ্ছি। যদি ইউটিউব আপডেট দেওয়া না থাকে তাহলে আপনি অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলটাকে আপডেট নিয়ে নেবেন। ওকে, তো আপডেট দেওয়ার পর এখানে দেখতে পারবেন নিচে আপনার কিছু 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 উপরে আসে বা আপডেট ফোনগুলোতে নিচে আসবে। তো এখানে নিচে দেখেন একটা অপশন আসছে নিজের চেহারা বা মি লেখা থাকবে। তো এখানে আসার পরে এখানে দেখেন আমার ফ্রেন্ডের যে অ্যাকাউন্ট ওটা দেখা যাচ্ছে। অ্যান্ড এখানে একটা অপশন পেয়ে যাবেন সুইচ অ্যাকাউন্ট নামে। তো সুইচ অ্যাকাউন্ট, আর যদি আপনার আগে পরে কোনো সময় কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি এখানে আপনার অ্যাকাউন্টটাই দেখতে পারবেন। সুইচ অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন। সুইচ অ্যাকাউন্টে ক্রিয়েট করার পরে আপনার ফোনে যতগুলো জিমেল আছে প্রত্যেকটা জিমেল শো করবে। তো এখানে আরিয়ান টিউব আমি এটাকে সিলেক্ট করে নিলাম। এটাকে সিলেক্ট করে নেওয়ার পরে এখন দেখুন আমার এখানে এখনো কোনো প্রকারের কোনো ই আসতেছে না, নিউজ আসতেছে না, কারণ কি আমি এখানে কিছু চালাইনি। তো আমি আমার চ্যানেলটাকে সার্চ করে নিচ্ছি। চ্যানেলটাকে সার্চ করে নেওয়ার পরে জাস্ট আমি আমার চ্যানেলের একটা ভিডিও দেখলে তারপরে সব ভিডিও আস্তে আস্তে সামনে চলে আসবে, ঠিক আছে? ওকে, তো এইবার দেখেন এখানে অটোমেটিক ভিডিও চলে আসবে এখন। তো এবার আমাদের যে চ্যানেল কাস্টমাইজ, চ্যানেল কাস্টমাইজ করার জন্য আরিয়ান টিউব নিচে লেখা আছে ক্রিয়েট এ চ্যানেল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন আপনার নাম দেওয়া থাকবে আরিয়ান টিউব। আপনি আপনার চ্যানেলের নাম কি রাখতে চাচ্ছেন, তো আপনি যদি আরিয়ান টিউব রাখতে চান রাখতে পারেন, বা আপনি যেখানে first name last name use করছিলেন জিমেলের ভিতরে ওই দুইটা এখানে শো করবে।
এন্ড নিচে দেখবেন আরিয়ান টিউব, এই যে যে হ্যান্ডেল নেমটা, এই হ্যান্ডেল নেমটা কিন্তু সব থেকে বেশি প্রয়োজন, ঠিক আছে? কেন আমি আপনাকে দেখাই, এই হ্যান্ডেল নামটা আপনি যেভাবে রাখবেন আপনার হ্যান্ডেল নামটা কিন্তু আপনি যখন সার্চ করবেন ওই নামে কিন্তু আপনার সামনে শো করবে। তো আমার যেহেতু আরিয়ান টিউব অটোমেটিকলি একটা চ্যানেল আছে এখানে হ্যান্ডেল, তো আমি এখানে দেখি কি নাম রাখা যায়, আরিয়ান টিউব। আমরা এখানে ওয়ান ইউজ করছিলাম, তো আমরা এখানে ওয়ান ইউজ করি নাকি, আরিয়ান টিউব ওয়ান। তো এখানে সেভ দিলে এই সেভ নেয় না, ওকে সেভ নিয়ে নিয়েছে। যদি সেভ না নেয় বা লাল রং ওঠে তাহলে বুঝবেন যে এই নামে অটোমেটিকলি একটা আগে হয়ে গিয়েছে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা, তো আপনি এখানে এটা চেঞ্জ করতে পারেন। এখন নিচে দেখবেন আপনার উপরের দিক দেখবেন যে প্রোফাইল আইকন আছে, এখানে ক্লিক করে আপনি আপনার যদি অ্যালাউ চাই মিডিয়া প্রোফাইলের অ্যালাউ দিয়ে দিবেন। অ্যান্ড আপনি এখান থেকে সার্চ করে নেবেন যে কোনো একটা পিকচার। তো ফর এক্সাম্পল আমি এখানে আমার কোনো পিকচার নেই, তো আমি এখান থেকে এই যে যে পিকচারটা আছে এইটা দিয়ে দিলাম, ঠিক আছে? তো এটা দেওয়ার পরে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার এখানে ক্লিক করবেন। নিচে দেখতে পারবেন ক্রিয়েট চ্যানেল নামে একটা অপশন আছে, আপনি ক্রিয়েট চ্যানেলে ক্রিয়েট করবেন, দেখবেন আপনার অটোমেটিকলি কিন্তু চ্যানেলটা ক্রিয়েট হয়ে গিয়েছে। আর এটা দেখানোর জন্য আমরা একটু ওয়েট করব। ওকে, আমাদের চ্যানেল কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। আমাদের যে কোনো একটা চ্যানেল সাবস্ক্রাইব করা দরকার, না হলে হয়তোবা আমাদের ই দেখাবে না, কোনো নিউজ ফিড আসবে না সামনে। ওকে, তো আমরা সাবস্ক্রাইব করে নিয়েছি। এখন আমরা দু একটা ভিডিও দেখলে হয়তোবা সামনে নিউজ ফিড চলে আসবে। তো আমাদের চ্যানেল কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। তো এইবার আমাদের কাজ কি? এবার আমাদের কাজ হচ্ছে এখান থেকে চলে যে ওয়াইটি যে স্টুডিও আছে ওইটা আমাদের ডাউনলোড করা। সেই জন্য আমাদের এখানে চাপ দিয়ে দেন আমরা এখানে আমাদের যে ভিডিও আপলোড, এই যে অ্যালাউ চাচ্ছে, পারমিশনগুলো আপনি অ্যালাউ করে দিবেন আপনার মতন করে। ওকে, পারমিশনগুলো অ্যালাউ চাওয়ার পরে দেখেন আমি এখানে একটা ভিডিও আপলোড করতেছি, শর্ট ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড এটার পরে ওয়াইটি স্টুডিওর ছোট একটা সেটিং আছে বা ছোট একটা কাজ আছে, আমি ওটা দেখিয়ে দিব যে কীভাবে করতে হবে। ওকে, তো এখানে আপনি দেখতে পারবেন যে এখানে অনেকগুলো অপশন শো করতেছে। ফার্স্টে যে আপনার পিকচারটা আসতেছে এখানে একটা কলমের আইকন আছে, কলমের আইকনে চাপ দিলে আপনার যে ভিডিওটা এটা সম্পূর্ণ আপনি দেখতে পারবেন। আপনি এখানে কোনটা থাম্বনেল রাখতে চাচ্ছেন, তো আমি এখানে গুগল ম্যাপে যে থাম্বনেলটা আছে হ্যাঁ এইটা রাখতে চাচ্ছি। আর যেহেতু ফোন আমার ফ্রেন্ডের, ওরা মালয়েশিয়া ঘুরতে গিয়েছিল, তো আমি এখানে টাইটেল দিয়ে দিব হচ্ছে গিয়ে হাবিবি কাম টু মালয়েশিয়া, হাবিবি কাম টু মালয়েশিয়া। ওকে, তো এখানে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে কিছু সেটিংস আছে পাবলিক। এখানে যদি আপনি চাপ দেন, ভিজিবিলিটি চাপ দিয়ে পাবলিক আছে, আনপাবলিশ আছে আর প্রাইভেট আছে। আপনি কি চাচ্ছেন যে প্রাইভেট রাখতে? প্রাইভেট রেখে কোনো লাভ নেই, এটা ইউটিউব পাবলিশ অবশ্যই করতে হবে। তো আপনি এখানে পাবলিক সিলেক্ট করে ব্যাকে চলে যাবেন। দেন এখানে লোকেশন চাবে, আপনি যদি চান আপনার লোকেশন দিতে পারেন। তো আমি আমার লোকেশনটা এখানে দিয়ে নিচ্ছি। ওকে, লোকেশনটা দেওয়ার পরে এখানে দেখতে পারবেন সিলেক্ট অডিয়েন্স, আপনি এখানে কি ছোট বাচ্চাদের জন্য বানাচ্ছেন ভিডিওটা নাকি বড় মানুষদের জন্য বানাচ্ছেন? তো যদি বড় মানুষ হয় তাহলে নিচেরটা সিলেক্ট করবেন, আর যদি কিডস হয় তাহলে এখানে কিডস সিলেক্ট করবেন। তো আমি এখানে বড় মানুষদের জন্য বানাচ্ছি ভিডিওটা। ওকে, তো এবার হচ্ছে রিলেটিভ ভিডিও, আপনার ভিডিওটা কোন রিলেটিভ, ঠিক আছে? তো আমরা এটা এখন দিচ্ছি না, এটা ভেরিফিকেশন করতে হবে যদি এটা করতে চাই, ঠিক আছে? তো আমরা এটা পরে দেখতেছি। এখন তারপরে দেখবেন নিচে আছে যে আপনি কি এই ভিডিওর ভিতরে রিমিক্সিংটা অ্যালাউ করতে চাচ্ছেন, আপনার ভিডিওর সাউন্ডে কি অন্য মানুষের ভিডিও বানাতে পারবে কিনা। অলরাইট দর্শকবৃন্দ, আমরা একটু বিরতির পরে আসছি, আমাদের নেট কানেকশনটা ছুটে গিয়েছিল। তো এখানে দেখেন আমাদের কিন্তু ভিডিওটা আপলোড হয়ে গিয়েছে, এখানে লেখা আসতেছে নো ভিউস অ্যান্ড সাত সেকেন্ড আগে আমাদের ভিডিওটা আপলোড হয়েছে। এখন যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমাদের ভিডিওটা এখানে কিন্তু প্লে হচ্ছে। আমি সাউন্ডটা কমিয়ে দিই, আমাদের ভিডিওটা এখানে প্লে হচ্ছে। তো এখন আমরা হচ্ছে গিয়ে আমাদের এই যে চ্যানেলের নাম আমরা এটা সার্চ করব অন্য একটা চ্যানেলে গিয়ে অ্যান্ড দেখবো যে আমাদের ভিডিওটা কি প্রপারলি আপলোড হয়েছে কিনা বা এটা কি পাবলিশ হয়েছে কিনা। তো এই জন্য আমি আমার ফ্রেন্ডের অ্যাকাউন্টে চলে গেলাম। তো এখানে আমরা সার্চ করতেছি হচ্ছে গিয়ে আর এন টু ওয়ান, ঠিক আছে, যেটা আমরা দিয়েছিলাম চ্যানেল হ্যান্ডেল নেম, আপনি এটা সার্চ করলে পেয়ে যাবেন। যদিও আমাদের কোনো ভিডিও আপলোড করা নেই, তারপরে খুঁজতে হবে। আচ্ছা, চ্যানেল এখনো মনে হয় এটা যে অফিসিয়ালভাবে যে সময় ইউটিউব অ্যাক্সেস দিবে বা ইউটিউব পরবর্তীতে আপডেট দিয়ে আমাদেরকে জানিয়ে দিবে যে আমাদের অ্যাকাউন্টটা অলরেডি পাবলিশ হয়ে গিয়েছে, এরকম একটা মনে হয় এখনো হয়নি। তো আমাদের ওয়েট করতে হবে এক দুই দিন বা কিছু সাবস্ক্রাইবার কাউন্ট করলে I hope হয়ে যাবে ইনশাল্লাহ। চেষ্টা করতে পারেন, যেহেতু আমাদের ভিডিও দেখাচ্ছে অলরেডি আপলোড হয়ে গেছে। বা আমরা এক কাজ করতে পারি, আমাদের ওই অ্যাকাউন্টে গিয়ে ওই যে ভিডিওটা ওইটার লিঙ্কটা কপি করে তারপর আমরা এখানে পেস্ট করে দেখবো যে আমাদের কাজ হচ্ছে কিনা। একটু আমরা একটু ট্রাই করতে পারি নাকি, একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন। শেয়ার বাটনে ক্লিক করে কপি লিঙ্ক, দেন আমরা এখান থেকে আমাদের ফ্রেন্ডের অ্যাকাউন্টে চলে যাব। এখানে আসার পরে আমরা সার্চ বারে গিয়ে আমরা যে লিঙ্কটাকে কপি করছি এটাকে পেস্ট করে দিব। এখন দেখি, আচ্ছা এখন হচ্ছে না, আমরা আরেক কাজ করতে পারি, সমস্যা নেই, আমরা যদি করছি আমরা এটা দেখেই ছাড়বো। হ্যাঁ, তো আমরা এখানে আমার যেই টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে টেলিগ্রাম অ্যাকাউন্টে এই ভিডিওটাকে ভিডিওটার লিঙ্ক যেটা আছে এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখন আমরা এই লিঙ্কের উপরে প্রেস করব, তাহলে দেখতে পারবো আমরা কিন্তু এখন আছি কোন অ্যাকাউন্টে। এই দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু চলে এসেছে অ্যান্ড এখানে একটা ভিডিও দেখাচ্ছে। চাইলে আমাদের অ্যাকাউন্টটাকে আমরা এখানে সাবস্ক্রাইবও করতে পারি। অলরাইট, সাবস্ক্রাইবার ডান। তো চাইলে আমরা এখানে একটা লাইক করতে পারি, আমরা চাইলে এখানে কিছু কমেন্টও করতে পারি। আমরা এখানে কি লিখতে পারি, এনজয়, যেহেতু ওরা মালয়েশিয়ায় গিয়েছে তো আমরা এখানে এনজয় লিখে একটা কমেন্টস করে দিলাম। এখন দেখেন আমরা যদি আমাদের ওই অ্যাকাউন্টে চলে যাই, পূর্ববর্তী অ্যাকাউন্টে, আমাদের যে অ্যাকাউন্ট থেকে ভিডিওটাকে পাবলিশ করা হয়েছিল, তাহলেই দেখতে পারবেন আচ্ছা, কমেন্টটা পোস্ট হয়নি, ও কমেন্ট পোস্ট হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন লাইক দিলাম, সাবস্ক্রাইব করলাম, কমেন্ট করলাম। এখন আমাদের মেইন যে অ্যাকাউন্ট আছে ওইটা এই যে দেখেন এখানে কিন্তু লেখাই আসছে ওয়ান সাবস্ক্রাইবার, মানে আমাদের অ্যাকাউন্টটা অলরেডি ফেসবুক থেকে অ্যাক্সেস দিয়ে দিয়েছে এটাকে, ঠিক আছে। তো এখন আমাদের ভিডিওতে চলে যাব। এখন দেখেন এখানে যে একটা কমেন্টস এবং একটা লাইক কিন্তু দেখাচ্ছে, যদিও ভিউয়ার্সটা দেখাচ্ছে না। এই দেখেন কমেন্টে কিন্তু, আচ্ছা এটা মনে হয় এখন আপলোড হয়ে পারেনি। তো কমেন্ট এক লেখা উঠছে, লাইক এক লেখা উঠছে, তার মানে এটা আমরা করছি এটা বোঝা যাচ্ছে। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন কম সময়ের ভিতরে YouTube এ কিভাবে কি করতে হবে, সেটিং এভরিথিং, ভিডিও আপলোড শুরু করে সবকিছু, প্রোফাইল পিকচার, নাম, হ্যান্ডেল নেম সবকিছু আমি চেষ্টা করছি ছোট ভিডিওর মাধ্যমে বোঝানোর।